আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে জিয়া মিয়া টিভিতে স্বাগতম জানাচ্ছি। এটা হচ্ছে আমি যে এলাকায় থাকি, আমার বাসার সামনেই। আপনাদের বলেছিলাম যে আমার বাসার সামনেই সমুদ্রের বিচ। দেখুন কত সুন্দর পরিবেশ। আপনাদের সকলকে জিয়া মিয়া টিভিতে স্বাগতম জানাচ্ছি। দেখার মতো আসলে পরিবেশ। সুবহানাল্লাহ, আল্লাহ কত সুন্দর পৃথিবী বানিয়েছে, সব কিছু সুন্দর। এই যে বাসাটা দেখছেন, এটার পিছনেই হচ্ছে আমার বাসা, আপনাদের ভিডিওতে দেখিয়েছি। এটা হচ্ছে আমাদের পুল, বর্নমাউথ শহরে, বর্নমাউথ শহরে পুল সেন্টারের একদম ডলফিন সেন্টারের কাছেই। তো আপনাদের জিয়া মিয়া নিয়ে যাচ্ছে পুল সেন্টারে। উইন্টার কাল, উইন্টার কালে সমুদ্রে নামা যায় না, প্রচুর ঠান্ডা তো, ঠান্ডার কারণে। আর এখানে সামার কালটা খুবই কম থাকে। এখানে সামার কাল হচ্ছে আমাদের দেশের উইন্টার কাল আসলে। এখানে অনেক ঠান্ডা, কিন্তু এখানে থাকলে আপনার ঠান্ডাটা আস্তে আস্তে, প্রথম যদি আপনারা বিদেশে কখনো উইন্টারে আসেন, ঠান্ডার সময় আসেন, তাহলে কিন্তু মরে যাবেন ঠান্ডায়। তো সাধারণত চেষ্টা করবেন সামার কালে আসার জন্য, তাহলে আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যায়। তো অ্যাডজাস্ট হয়ে গেলে ওই সামার কালে কিন্তু তখন আপনার গরমই লাগবে। খুবই সুন্দর পরিবেশ ইংল্যান্ডে, নরওয়ে, ইউরোপের যে কোনো জায়গায় খুব সুন্দর পরিবেশ আপনার। কি সুন্দর পাথর। এই দেখেন একজন বোটিং করতেছে, ফিশিং করতেছে বোটে করে। মজাই মজা আর কি। আজকে ওয়েদারটা খুবই ভালো, রোদ এখন দুপুরবেলা এখানে। এখানে আকাশটাও সুন্দর। এখানে আকাশটা যেভাবে নীল, এভাবে কিন্তু নীল আমাদের দেশে এত নীল পাবেন না। এটা আমি আসলে চিন্তা করে পাই না যে এখানে আকাশটা এত নীল কেন। ছবি তুললে বোঝা যায় যে দেশের বাইরেই আছি।
খুবই সুন্দর এলাকা। এখানে এই বোটগুলো ভাড়া নেওয়া যায়, ভাড়া নিয়ে ঘুরতে যাওয়া যায়। আপনাদের চেষ্টা করব আমি কালকে এই বোটে করে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। আজকে কিছু শপিং করব, শপিংয়ের কাজ আছে, শপিং সেরে ফেলবো। এটা হচ্ছে আমার বাসা ইংল্যান্ডে বর্নমাউথে। এই বাসাটা আমি ভাড়া করেছি, একত্রিশ নম্বর বাসা এটা আমার। আজকে আমি রান্না করব, আপনাকে দেখাবো কিভাবে রান্না করতে হয়। খুবই সুন্দর পরিবেশ। শীতকাল তো গাছের পাতা নেই, গাছের পাতাটা শেষ নেই। বাসার সামনেই সমুদ্রের একদম। এখানে ভাড়া অনেক বেশি, একদম পাশেই আপনার মার্কেট, ডলফিন সেন্টার। পাঁচ মিনিট লাগে ডলফিন সেন্টার হেঁটে যেতে। আর সমুদ্রটাই দেখেন, বাসা থেকে বের হলেই হাতের বাঁ সাইডে সমুদ্র। এখন বুঝে নেন এখানে ভাড়া কত, অনেক টাকা ভাড়া। ডান পাশে মেইন সুপার মার্কেট, মল সব কিছু আছে। বাংলা স্টাইলের সব বাড়িগুলো এখানে, সব বাড়িগুলো বাংলা স্টাইলের করা, সুন্দর পরিবেশ, সিমসাম। এই দেখেন সমুদ্র। আপনাদের আজ কালকে প্রচুর বৃষ্টি ছিল, আজকে বৃষ্টি নেই, কিন্তু ঠান্ডা আছে। আসসালামু আলাইকুম, জিএমএ টিভিতে আপনাকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আপনাকে বলেছিলাম যে আজ আমার বাড়িতে রান্না করব, তো চলুন দেখা যাক কি রান্না করে আজকে জিএমএ টিভিতে আপনাকে দেখাচ্ছে জিয়া মিয়া। তো চলুন দেখতে থাকি জিএমএ টিভি। এটা হচ্ছে আমার লন্ডনে বাসা ভাড়া করা যে বাড়িটি, সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমার বাসার কিচেন। আজকে রান্না করব গরু মাংস, বড় শলা চিংড়ি মাছ এবং ইলিশ মাছ। ওকে, তো দেখতে থাকুন জিএমএ টিভি, মজাই মজা। এখন আমি এখন পেঁয়াজ কেটে মশলা দিয়ে গরু মাংস দেওয়া হয়ে গেছে অলরেডি। তো দেখুন এখন কি পর্যায়ে আছে। ওকে, এটা হচ্ছে এই পর্যায়ে হয়ে গেছে। এখানে অনেক মশলা দেওয়া হয়েছে, বিদেশে লন্ডনের বাড়ির মশলা আর কি। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, শেষ পর্যায়ে হয়ে আসছে। আর কিছুক্ষণের মধ্যেই গরু মাংসটা হয়ে যাবে।
একটু কোক খেয়ে নিই, এটা ফ্যাট নেই, জিরো সুগার। এটা two point two nine price, মানে বাংলাদেশি টাকায় প্রায় তিনশো তিনশো তিরিশ টাকার মতো দাম পড়বে। তো কেমন লাগছে আপনাদের? জিয়া মিয়ার বাড়িতে জিয়া মিয়া কুকিং করে দেখাচ্ছে আপনাদের জিয়া মিয়া টিভিতে। তো দেখতে থাকুন মজাই মজা Zia Mia Tv, মজাই মজা কুকিং। মশলাগুলো দেখাইনি, এই মশলাটা দিয়েছি এবং এই মশলাটা দিয়েছি, এটাও একটা মশলা, এবং একটা ক্রিম দিয়েছি। তারপর কুকিংটা এরকম কালার এসে পড়েছে অলরেডি, মজাই মজা। তো আমাদের গরু মাংস রান্না কমপ্লিট হয়ে গেল। দেখতেছেন, আসলে ভিডিওতে মজা বোঝানো অসম্ভব। এটা আসলে অনেক টেস্টি হয়েছে, না খাওয়া পর্যন্ত আসলে বলতে পারবেন না, বোঝাতে পারবো না। তো আমরা এখন রানবো চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ এবং ইলিশ মাছ। এই যে দেখেন কত বড় বড় চিংড়ি, ওয়াও! এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আমরা রানবো ইলিশ মাছ, তারপর গরুর মাংস অ্যান্ড চিংড়ি মাছ, তারপর ইলিশ মাছ দিয়ে খাবো মজাই মজা করে। ওকে, জিয়া মিয়া টিভি, ইয়ে। আমাদের মজাদার বিগ সাইজের চিংড়ি মাছ রান্না শেষ হয়ে গেল, ধুমা উঠতেছে, মজাই মজা। গরুর মাংস শেষ, এখন আমরা রান্না করব ইলিশ মাছ, বড় বিগ সাইজের দেড় কেজি ওজনের ইলিশ মাছ। তো সবাই আমাদের জিয়া মিয়া টিভি দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ আমাদের ইলিশ মাছ রান্নাও কমপ্লিট। এখন আপনাদের পরিবেশন করে দেখাবো মজাই মজা ইলিশ মাছ। তো প্রথম আমরা রান্না করেছি সেটা হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে আমাদের গরুর মাংস, এটা হচ্ছে শলা চিংড়ি মাছ বড় দেশি নদীর, এবং এটা হচ্ছে ইলিশ মাছ। মজাই মজা। এখন রান্না করব পোলাও, তারপর মজাই মজা করে খাবে জিয়া মিয়া। আপনাদের জিয়া মিয়া টিভির সৌজন্যে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবে জিয়া মিয়া টিভিতে। তো সকলকে অনুরোধ রাখবে Zia Mia T V subscribe এটি লাইক করার জন্য। তো সকলের জন্য দোয়া রইল, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। মজাই মজা, Zia Mia Tv U K.